প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু। তাই একটা কথা মনে রাখবে, প্রয়োজন শুধু মানুষ নয়, আপন মানুষগুলোকেও চিনিয়ে দেয়। মানুষ তখনই মনে রাখে যখন প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু। তাই একটা কথা মনে রাখবে, প্রয়োজন শুধু মানুষ নয়, আপন মানুষগুলোকেও চিনিয়ে দেয়। মানুষ তখনই মনে রাখে যখন প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু। তাই একটা কথা মনে রাখবে, প্রয়োজন শুধু মানুষ নয়, আপন মানুষগুলোকেও চিনিয়ে দেয়। মানুষ তখনই মনে রাখে যখন প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু।
তাই একটা কথা মনে রাখবে, প্রয়োজন শুধু মানুষ নয়, আপন মানুষগুলোকেও চিনিয়ে দেয়। মানুষ তখনই মনে রাখে যখন প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু। তাই একটা কথা মনে রাখবে, প্রয়োজন শুধু মানুষ নয়, আপন মানুষগুলোকেও চিনিয়ে দেয়। মানুষ তখনই মনে রাখে যখন প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু। তাই একটা কথা মনে রাখবে, প্রয়োজন শুধু মানুষ নয়, আপন মানুষগুলোকেও চিনিয়ে দেয়। মানুষ তখনই মনে রাখে যখন প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু। তাই একটা কথা মনে রাখবে, প্রয়োজন শুধু মানুষ নয়, আপন মানুষগুলোকেও চিনিয়ে দেয়। মানুষ তখনই মনে রাখে যখন প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু।
তাই একটা কথা মনে রাখবে, প্রয়োজন শুধু মানুষ নয়, আপন মানুষগুলোকেও চিনিয়ে দেয়। মানুষ তখনই মনে রাখে যখন প্রয়োজন থাকে, আর বাকিটা সময় তুমি একটা স্মৃতি মাত্র। যে মানুষটা একসময় প্রতিদিন আমার খোঁজ নিত, আজ তার কাছে আমি অপরিচিত। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ বদলায়, মুখে হাসি রেখে পিছনে ছুরি চালায়। ভালোবাসা নয়, প্রয়োজনেই এখন সম্পর্কের বিক্রি হয়ে গেছে। তোমার গুরুত্ব ততদিনই তার কাছে থাকবে যতদিন তোমাকে ব্যবহার করতে পারবে। যখন প্রয়োজন শেষ, তখন সম্পর্ক একটা অতীতের গল্প শুধু।